চেষ্টা করবেন না, আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না।
রাকেশ দা, কি জন্য আটকালো, কি জন্য আটকালো?
আরে এদের ভয় দেখুন না, গাড়ি নেই।
ভয় পেয়েছে মমতা।
বলছে গাড়ি নেই।
ভয় পেয়েছে মমতা।
বলছে পুলিশ গাড়ি নেই।
ভয় পেয়েছে মমতা। দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক, মমতা এক, পদত্যাগ।
এই ওসি মেরেছে। এই তো ওসি, এই ওসি, আপনার নাম কি আছে? আপনার নাম বলুন। না, না, আপনি মেরেছেন, আপনি মেরেছেন, আপনি মেরেছেন, আপনি মেরেছেন স্যার।
কোনো অবস্থায় আইন নিজের হাতে তুলে নেবেন না, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ যে নির্দিষ্ট সীমারেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা
নামিয়ে দেন। আপনারা যারা উপরে উঠেছেন নিচে নেমে যান, আপনাদের ইঞ্জুরি হতে পারে, নিচে নেমে যান।
অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
Play by
তা অতিক্রম করবেন না বা ব্যারিকেড স্পর্শ করবেন না। হাতে তুলে নেবেন না, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ। বরখাস্ত করা হবে না। মহামান্য হাইকোর্ট কলকাতা ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে।
আমি খেয়েছি, নেশা করেছি, কেন মারলেন? কেন মারলেন? করে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে একজন মহিলাকে পাকড়াও, একজন মহিলাকে পাকড়াও। কি বলবেন? আপনাকে।
আটক করা হলো কেন? আপনাকে আটক করা হলো কেন? লাঠিচার্জ।
দেখলেন আপনারা, আজকে সারা দিনের প্রায় মানে ভয়ে থমথমে ছিল নবান্ন। অভয়ার মা বাবার ডাকে বিপুল এত লোক যে সেখানে জড়ো হয়ে আসবেন ন্যায় বিচারের দাবিতে, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে, হয়তো তারাও সে এতটা আশা করেনি। কিন্তু আজকে দেখার মতো ছিল নবান্ন অভিযান। এবার আপনারা দেখলেন ভিডিওতে যে মানুষদেরকে কেমন করে ধরে ধরে নিয়ে আসা হচ্ছে এবং লক্ষ্য করেছেন, সেই সময়ও তারা স্লোগান দিচ্ছেন বা তারা জনসমক্ষে বলে যাচ্ছেন যে ভয় পেয়েছে মমতা, ভয় পেয়েছে মমতা, এই স্লোগান দিয়ে যাচ্ছেন। এবং ইতিমধ্যেই যেটা খবর, আমি দিনেও একবার বলেছি যে অভয়ার মা বলেছিল, সোশ্যাল মিডিয়ায় সেটিও ভাইরাল, যে ওনার শাঁখা পলা ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু সবথেকে এখন যেটা আপডেট এবং যেটা দেখাও গেল যে মানে আশ্চর্যজনক ব্যাপার, যে ওনার মাথায় মেরে এতটা আলুর মতো করে দেওয়া হয়েছে। ভাবতে পারা যায়? মানে আমি তো মানে ভেবেও ইয়ে পাই না যে যার মেয়েকে একজন মানে স্টুডেন্ট, যিনি চিকিৎসার একজন স্টুডেন্ট ছিল, একজন ছাত্র ছিল, একজন ডাক্তার, এবং কর্মরত অবস্থায় মেডিকেল কলেজেই ওনাকে মেরে ফেলা হলো, যার বিচার এখনও পায়নি, যার বিচারের দাবিতে এক বছর হয়ে গেল, আবার এই নবান্ন অভিযান। সেই নির্যাতিতার বা সেই মৃতার মাকে মানে এই আন্দোলন তারা ডাকছেন বলে এতটাই ক্ষোভ বিক্ষোভ যে ওনার মাথায়ও মারা হলো। কি বলা যাবে বলুন তো? বলার ভাষা, মানে আমি যখন দেখলাম না, আমি নিজের বলার ভাষাটাও হারিয়ে ফেললাম যে একটা সরকারের, একটা প্রশাসনের কি দায়িত্ব থাকে। যদিও আপনাদের পছন্দ না যে অভয়ার মা বাবা এরকম করে মানুষজনদের, পশ্চিমবাংলার মানুষদের ডাকবেন, আপনাদের পছন্দ তো না। এবার তারা তো বিচার পাচ্ছেন না, তারা কি করবেন? কিন্তু সেই রাগটা এমনই হয়েছে যে প্রশাসনিক কাউকে না কাউকে দিয়ে ওনার মাথায়ও মারা হয়েছে। কি বলবেন? তবে আজকে সারাদিনের যে সফল একটা অভিযান বলা যেতে পারে, সেই নবান্ন অভিযান কিন্তু এক প্রকার সফল। হ্যাঁ, কিছু লোক কি অনেক লোক আহত হয়েছেন, সেই ভিডিও আমি আগে দেখিয়েছিলাম। শুভেন্দু অধিকারী বলেছিলেন যে 100 জনেরও বেশি আহত হয়েছেন এবং 20 জন ইতিমধ্যে হসপিটালেও অ্যাডমিশন। কিন্তু বলা যেতে পারে তারপরেও এই নবান্ন অভিযান, যার দাবি ছিল দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং অভয়ার ন্যায্য বিচারের দাবি, অবশ্যই সেগুলি একদম পরিপূর্ণভাবে শান্তিপূর্ণভাবে বলা যেতে পারে সফল করেছেন। এবং পুলিশ প্রশাসন কোথাও কোথাও তো অনেক অত্যাচার করেছে, সেই ভিডিও ভাইরাল হয়েছে। এক একজনকে মানে কি বলবেন, দেখা যাচ্ছে যে মানুষজন বলছেন, আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন। কতগুলি থাকে না চটি চাটা, চটি চাটা মানে চাটতে চাটতে এমন হয়ে গেছে যে তিনি মনে করছেন যে আমিই সব, আমিই হয়তো রক্ষা করব। এই মমতা ব্যানার্জি ডান্ডাটা আমার হাতে দিয়েছেন, অধিকারও দিয়ে দিয়েছেন, মারো, মেরেছেন। কিন্তু এত প্রশাসনের অত্যাচারের পরেও বলা যেতে পারে আজকের যে নবান্ন অভিযান একটা সফল অভিযানে পরিণত হয়েছে। এবং শুভেন্দু অধিকারী সকাল থেকেই সেখানে ছিলেন, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, সংবাদ মাধ্যমে দেখছেন, এবং তিনি বারবার মানুষের কাছে আবদার করেছেন যাতে মিছিল শান্তিপূর্ণভাবে হয়, এবং সেটিও হয়েছে। সাধারণ মানুষ যারা বাইরের থেকে এসেছেন তারা যাতে নিজের রাগ, নিজের আবেগ কন্ট্রোল করে, কারণ প্রশাসন তো নানা রকমভাবে উত্তেজিত করার চেষ্টা করবেই।
এটা কি কম উত্তেজিত হওয়ার কথা? আপনারা একবার ভাবুন যে যিনি ডেকেছেন অভয়ার মা, 1 বছর হয়ে গেল যে বিচার পাননি, এবং ওনার মা বাবা ডেকেছেন, সেই মাকেই মেরে কপালে আলু করে দিল। তো এসব দেখে মিডিয়া সবসময় ফ্ল্যাশ হচ্ছে, সব সময় আপডেট দেওয়া হচ্ছে মিডিয়াতে। এ সমস্ত ব্যাপার দেখে মানুষের, সাধারণ মানুষের আবেগ কতটা উত্তেজিত হতে পারে। তারপরেও শুভেন্দু অধিকারী যেভাবে বলেছেন যে নিজের আবেগ রাগ কন্ট্রোল করে সফল একটা নবান্ন অভিযান মানুষ সেটিই করেছেন। এবং শুভেন্দু অধিকারীও সকাল থেকে দেখলেন আপনারা, শুভেন্দু অধিকারীকে বলা যেতে পারে এক প্রকার তাকে ব্যারিকেড করে ঘিরে রাখা হয়েছিল, আগে যেতাই দেওয়া হচ্ছিল না। তো যাই হোক, এটাই বলা যেতে পারে যে আজকের অভিযান একদম সফল অভিযান এবং কোথাও কোথাও মানুষজন আহত হয়েছেন, এটা তো হবেই, কারণ শাসক দল তো চাচ্ছেই না যে আপনারা আবার এইসব নিয়ে আন্দোলন করুন, পথে নামুন। কারণ সব সময় আমরা দেখেছি যে বিশেষ করে এই তৃণমূল সরকারের আমলে যত বড়ই একটা না একটা ঘটনা ঘটুক, সেটাকে ধামাচাপা দাও, চাপা দিয়ে রাখো, আপাতত চলুক, তারপরে এক সময় সেটা ঠিক ধামাচাপা পড়ে যাবে। এটাই হচ্ছে বর্তমান প্রশাসনের দায় দায়িত্ব। এবং হ্যাঁ, কেউ আওয়াজ তুলতে পারবেন না। কেউ যদি আপনারা আওয়াজ তোলেন তো সেই আওয়াজ কেমন করে বন্ধ করতে হয় বর্তমান যে সরকার, এই সরকার খুব ভালো করে জানে। যাই হোক বন্ধুরা, আপনারাও দেখলেন এবং আজকের অভিযান সফল অভিযান, আপনারাও কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।